সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে ও দূরে, দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা অনেকেই খোঁজেন যে প্রথম বিয়ানে দুই দাঁতের বিশ লিটার দুধ হয় এরকম গাভী আপনারা সচরাচর খোঁজেন। তো তাদের জন্য মূলত আজকের আমাদের এই গাভীটা গাভীটা যে দেখতে পাচ্ছেন এটার বয়স হচ্ছে দুই দাঁত। গাভীটার জাত হলেস্টিয়ান ফ্রিজিয়ান। এবার প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে। বাচ্চাটাও আমি আপনাদেরকে ভিডিওর শেষের দিকে দেখানোর চেষ্টা করব। গাভীটার বডি স্ট্রাকচারটা দেখেন, মাথার দিকটা কতটা চিকন, পিছের দিকটা কতটা ওষার। আর উলান পালানের দিকটা যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এইটা হচ্ছে গাভীর উলান পালান। গাভীর উলানে পানি আসছে। যারা ভালো জাতমানের গাভী চেনেন জানেন তারা দেখলে পরেই বুঝতে পারবেন যে আসলে একটা বকন গাভী যখন বাচ্চা প্রসব করে তখন সেটাতে পানি আসবেই। এই যে দেখেন গাভীটা। এছাড়াও আমার খামারে পনেরো লিটার থেকে শুরু করে পঁচিশ লিটার দুধ হচ্ছে এরকমের গাভী সবসময়ের জন্যই থাকে। আমার খামারের লোকেশন পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে। তাছাড়া গাভীটি সম্পর্কে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। গাভীটাও সুস্থ আছে, বাচ্চাটাও সুস্থ আছে। এই যে দেখতেছেন উলানের পাশে এই যে আপনার পানি জমে আছে, পানিটা আস্তে আস্তে অবশ্য নাই হয়ে যাবে। যারা ভালো জাত মানের গাভী পালন করেন তারা আসলে বুঝতে পারবেন। আর এই যে বাচ্চাটা দেখেন, গাভীটাও সুস্থ আছে, বাচ্চাটাও সুস্থ, সাথে ষাঁড় বাচ্চা। গাভীর থেকে বাচ্চার পার্সেন্টেজটা আরও অনেক ভালো হয়েছে। তো যারা ভালো জাতমানের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন তারা সরাসরি যোগাযোগ করতে পারেন।